আজকে আমরা জানবো একটা ইউটিউব চ্যানেলে ইউটিউব ভিডিও আপলোড করার সাথে সাথে এসইও করে আপলোড করাটা ঠিক কতটা দরকার। তো দেখো, ইউটিউব চ্যানেলে এসইও করাটা ঠিক কতটা দরকার তার আগে জানতে হবে এসইও ঠিক কিভাবে কাজ করে। উদাহরণস্বরূপ বলি, আমার বাড়িতে যদি কোনো পার্টি বা অনুষ্ঠান আছে, আমি কিছু মানুষকে ইনভাইট করেছি, কিন্তু তারা জানে না আমার বাড়িটা কোথায় বা আমার বাড়িতে যাওয়ার জন্য কোন রাস্তা দিয়ে যেতে হবে, তাহলে কি তারা আমার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে? না, কখনোই পৌঁছাতে পারবে না। এই সঠিক রাস্তা এবং বাড়ির নাম এবং লোকেশনটাই হলো এসইও। তো এসইওর মধ্যে মেন কয়েকটা কাজ হলো টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ। এই কয়েকটা জিনিস যদি আমি ঠিক করি তাহলেই আমার এসইও কমপ্লিট। হ্যাঁ, এবং এই সবার লাস্টে আছে যেটা হলো থাম্বনেল, যেটা থেকে মানুষ তোমার ভিডিওটাতে দাঁড়াবে। তো তুমি যদি এখনো না জানো ইউটিউব ভিডিওর জন্য প্রপার টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ কি করে জেনারেট করতে হয়, তাহলে পরের ভিডিওতে আমি এই সবগুলোকে তুলে ধরবো। তার জন্য তুমি একটা কমেন্ট করো এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিওর নোটিফিকেশন সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।